দর্শক, এই মুহূর্তে V O D বাংলার সাথে যুক্ত করে করেছি আপনাদের ঢাকা প্রেস ক্লাব থেকে। আজকে পবিত্র ঈদুল আজহার ষষ্ঠ দিন। ষষ্ঠ দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমাদের চোখে পড়ছে যে রাজধানী ঢাকা কিন্তু ফাঁকাই বললে চলে। পবিত্র ঈদুল আজহার ষষ্ঠ দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানী ফাঁকাই, এক পর্যায়ে রাজধানী কিন্তু ফাঁকাই পড়ে রয়েছে। আমরা কিন্তু ঈদুল আজহার কিছুদিন আগেও আমরা দেখতে পেরেছিলাম ঢাকায় কিন্তু ট্রাফিক জ্যাম, বিভিন্ন মানুষের আনাগোনায় কিন্তু ঢাকা এক মানুষের আনাগোনায় কিন্তু ঢাকায় বেশ ছিল। কিন্তু পবিত্র ঈদুল আজহার উপলক্ষে ঘরমুখো মানুষরা ঘরমুখো হওয়ার ফলে কিন্তু ঢাকা নগরী কিন্তু এক পর্যায়ে ফাঁকা। ঢাকায় কিন্তু আমরা আপনাদের যদি জানানোর চেষ্টা করি চেষ্টা করি যে ঘর্ম ঢাকা যে রাজধানী ঢাকা যে প্রেস ক্লাবটি রয়েছে, এই প্রেস ক্লাবের সামনে আমরা কিছুদিন আগেও দেখতে পেরেছিলাম যে কর্ম কর্মজীবী কর্মজীবী মানুষজন কিন্তু এই জীবী মানুষজনে কিন্তু এই রাজধানী ঢাকার রাজধানীর যে প্রেস ক্লাবটি রয়েছে, এই প্রেস ক্লাবের সামনে কিন্তু বিপুল পরিমাণে কর্মমুখী মানুষজনের আনাগোনা কিন্তু বেশ দেখা গিয়েছিল। কিন্তু আমরা এই পবিত্র ঈদুল আজহার ষষ্ঠ দিনেও আমরা দেখতে পারছি যে এখনো কিন্তু ঘরমুখ মানুষরা কিন্তু ঢাকায় এখনো আসেনি, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা কিন্তু এক পর্যায়ে ফাঁকা রয়েছে। আমরা কিছু বাসের ড্রাইভারের সাথে কথা বলার চেষ্টাও করেছিলাম, তারা কিন্তু বলেছিলেন যে তার ঢাকা ফাঁকা থাকার কারণে ঘরমুখ মানুষেরা যাওয়ার ফলে কিন্তু তাদের কিন্তু যাত্রীর সংখ্যা কিন্তু যে পরিমাণে যাত্রীর সংখ্যা কিন্তু নেই বললেই চলে। তারা কিন্তু বলছেন যে যে তারা কিন্তু দিনে ভাড়া মেরেও কিন্তু তাদের তেলের টাকা উসুল করতে পারছেন না, এমনটাও কিন্তু তারা বলছেন। আমরা কিছু রিক্সাওয়ালাদের মামাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম যে তাদের তারা কিভাবে কেমন ভাড়া মারছেন, কিন্তু তারাও আমাদের বললেন যে সারাদিনে তাদের তাদের দুই তিনটাও ভাড়া মারতে কষ্ট হয়ে যায়, এমনটাই কিন্তু তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। তো ঘরমুখো মানুষেরা পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে কিন্তু ঘরমুখো মানুষেরা কিন্তু ঢাকা ছেড়েছেন, তাদের পরিবার প্রিয়জন আত্মীয় স্বজনদের সাথে আহ, ঈদটা কাটানোর জন্য। আমরা দেখতে পেরেছিলাম যে পবিত্র ঈদুল আজহার দিনে রাতেও কিন্তু এবং পবিত্র ঈদুল আজহার পরের দিনটাও কিন্তু আমরা দেখতে পেরেছিলাম যে ঘরমুখ মানুষেরা কিন্তু ঢাকা নগরী ছাড়ছেন। কিন্তু সরকারি ছুটি চোদ্দ তারিখ চোদ্দ জুন পর্যন্ত থাকা থাকার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঢাকায় কিন্তু ঘরমুখ মানুষের কিন্তু এখনো আগমন হয়নি, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঢাকার যেসব ব্যস্ততম রাস্তাগুলো রয়েছে সেসব রাস্তাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তেমন পরিমাণে গাড়ির চাপ কিন্তু নেই, কর্মজীবী মানুষদের কিন্তু তেমন কোনো আনাগোনাও কিন্তু নেই, এমনটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা এই মুহূর্তে অবস্থান আমরা এই মুহূর্তে রয়েছি যে ঢাকা প্রেস ক্লাবের সামনে থেকে। তো কিছুদিন আগের কথা যদি আমরা বলি তাহলে আবার কিছুদিন আগের কথা যদি আপনাদের জানানোর চেষ্টা করি যে আমরা দেখতে পেরেছি যে ঢাকা প্রেস ক্লাবের সামনে কিন্তু বিপুল পরিমাণে কর্মজীবী মানুষের আনাগোনা কিন্তু বেশ ছিল, বেশ গাড়ি ঘোড়ার চাপও কিন্তু ছিল, এমনটাও কিন্তু কিছুদিন আগে আমরা দেখতে পেরেছি। আমরা কিছুদিন আগেও দেখতে পেরেছি যে এখানে বিভিন্ন পর্যায়ে আন্দোলনও কিন্তু এখানে ক্রমশরে চলতো চলতো, এমনটাই কিন্তু আমরা দেখতে পেরেছি। কিন্তু পবিত্র ঈদুল আজহার ষষ্ঠ দিনে ষষ্ঠ দিন আজ, কিন্তু আজ পর্যন্ত পবিত্র ঈদুল আজহার ঈদুল আজহার ষষ্ঠ দিনও আমরা কিন্তু দেখতে পাচ্ছি না তেমন পরিমাণে গাড়ির চাপ, তেমন কোনো ট্রাফিক জ্যাম, তেমন কোনো কর্মব্যস্ততা, মানুষজনের তেমন কিন্তু তেমন আনাগোনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমরা আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদের আবার জানানোর চেষ্টা করছি, তাদের আবার জানানোর চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে VOD বাংলার সাথে যুক্ত হয়েছি ঢাকার প্রেস ক্লাবের সামনে থেকে। আজ পবিত্র ঈদুল আজহার ষষ্ঠ দিনেও কিন্তু ষষ্ঠ দিন ষষ্ঠ দিনেও আমরা দেখতে পাচ্ছি না তেমন কোনো রাস্তার গাড়ি ঘোড়ার চাপ, তেমন দেখতে পাচ্ছি না তেমন কর্মব্যস্ততায় মানুষজনের আনাগোনাও কিন্তু আমরা তেমন দেখতে পাচ্ছি না। আমরা পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষে কিন্তু ঘরমুখ মানুষেরা কিন্তু ঘরমুখ হওয়ার ফলে কিন্তু ঢাকা নগরী ঘরমুখো মানুষেরা কিন্তু ঘরমুখো হওয়ার ফলে কিন্তু ঢাকার রাজধানী কিন্তু এক পর্যায়ে ফাঁকা বললেই চলে। আমরা ঘরমুখো আমরা দেখতে পেরেছি, আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম যে পবিত্র ঈদুল আজহার পরের দিন, ঈদুল আজহার আগে যেসব ঘরমুখো মানুষেরা যেতে পারেনি, তাদের ঘরমুখো হতে পারেনি, সেসব মানুষরা কিন্তু পবিত্র ঈদুল আজহার দিন রাতেও এবং পবিত্র ঈদুল আজহার পরেও কিন্তু তারা তার ঘরমুখো মানুষের সাথে পবিত্র ঈদুল পবিত্র ঈদুল আজহার দিন রাতে এবং পবিত্র ঈদুল আজহার পরের দিন রাতেও কিন্তু আমরা আপনাদের দেখতে পেরেছি, দেখানোর চেষ্টা করেছিলাম যে ঘরমুখো মানুষেরা কিন্তু ঘরমুখো হওয়ার দিকে যাচ্ছেন। আমরা আজ পবিত্র ঈদুল আজহার ষষ্ঠ দিনে আমরা দেখতে পেরেছি যে ঢাকার রাজধানী কিন্তু এক পর্যায়ে কিন্তু ফাঁকা বললেই চলে। ঢাকার রাজধানীতে কিন্তু তেমন কোনো নেই, কোনো গাড়ির চাপ নেই, কোনো জ্যাম, কর্ম নেই, কোনো জনগণের কর্মব্যস্ততা, মানুষজনের তেমন কোনো আনাগোনা আমরা কিন্তু দেখতে পেরেছিলাম। ঢাকার যেসব ব্যস্ততম শহর জায়গা রাস্তাগুলো রয়েছে, যেমন দৈনিক বাংলা, বিজয় সরণি সহ প্রেস ক্লাব সহ যেসব শাহবাগ শাহবাগ সহ যেসব রাস্তাগুলো রয়েছে, এইসব রাস্তাগুলোতে আমরা দেখতে পা বিগত দিনে দেখতে দেখতে পেরেছি যে এসব রাস্তাগুলোতে কিন্তু বিপুল পরিমাণে গাড়ির চাপ চাপ কিন্তু ছিল এবং বিপুল পরিমাণে কর্মব্যস্ততা মানুষের সংখ্যাও কিন্তু বেশ চোখে পড়ার মতোই। কিন্তু আমরা এই আজ পবিত্র ঈদুল আজহার ষষ্ঠ দিনে কিন্তু আমরা তেমনটা তেমনটা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পাচ্ছি যে পবিত্র ঈদুল আজহার ষষ্ঠ দিনেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা কিন্তু এক পর্যায়ে ফাঁকা বললেই চলে। নেই নেই তেমন গাড়ির চাপ, নেই তেমন ট্রাফিক জ্যাম। আমরা কিছু বাস ড্রাইভারদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা কিন্তু বলেছিলেন যে ঢাকা নগর ফাঁকা হওয়ার ফলে কিন্তু তারা তেমন যাত্রী পাচ্ছেন না, যার ফলে তাদের তেলের টাকা কিন্তু উঠাতেও কিন্তু সারাদিন ভাড়া মেরেও তেলের টাকা উঠাতেও কিন্তু তাদের তেলের টাকা উঠছেন না, এমনটা কিন্তু তারা বলছেন। এবং আমরা কিছু রিক্সাওয়ালাদের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা কিন্তু বলেছিলেন যে তারা দিনে তিন চারটা চারটা থেকে পাঁচটা ভাড়াও মারতে তাদের হিমশিম খেতে হচ্ছে, এমনটা কিন্তু তাদের কাছ থেকে আমরা জানতে পেরেছি। সরকারি ছুটি চোদ্দ তারিখ চোদ্দই জুন হওয়ার ফলে জুন চোদ্দই জুন হওয়ার কারণে কিন্তু অনেক কর্মব্যস্ততা মানুষজন, কর্মব্যস্ততা ঘরমুখ মানুষজন কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না যে ঢাকা যে ঢাকা আগমন হচ্ছে। মেবি তেরো বারো তেরো তারিখ থেকে মেবি তাদের আমরা ঢাকার সেই আগের রূপটা দেখতে পারবো। আমরা যদি একজন রিক্সাওয়ালাদের রিক্সাওয়ালার সাথে কথা বলার চেষ্টা করি। আপনার ঈদ কেমন কাটলো?
আমার ঈদ ভালো কাটে নাই।
এই যে ঈদে তো উপলক্ষে সবাই গ্রামে গিয়েছে, আপনারা ঘরমুখ মানুষেরা ঘরে গিয়েছে, আপনারা কি ভাড়া কেমন মারতে পারছেন?
না, আমি আপনার ঈদের আগেতে এবং ঈদের এই পর্যন্ত আমি আমাদের কোনো ইনকাম নাই, কারণ ওই যে আপনার অটো রিক্সা এবং ওই যে আপনার ওই মোটর আর অনেক গাড়ি আছে না, ওনাদের এই গাড়ি থাকলে আমাদের রিক্সা একটা উঠে না, ওই জন্য আমাদের কোনো ইনকাম হয় না এবং আমরা খুব কষ্ট করছি, গরিব অসহায় মানুষ আমরা, আমাদের খুব কষ্ট হয়েছে এই ঈদে,
আমার গাড়ি দেখে ওঠে না।
এই ঈদে আমাদের খুব কষ্ট হয়েছে এবং আমরা ওই যে একটু গোস্ত খামো, আমরা গোস্ত খাইতে পারিনি।
দর্শক, এই এই আমরা একজন রিক্সাওয়ালা একজন রিক্সাওয়ালা মামার সাথে কথা রিক্সাওয়ালার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। তিনি কিন্তু বলেছেন যে তাদের এই ঈদের সব পবিত্র ঈদুল আজহা ষষ্ঠ দিনেও কিন্তু তাদের ওইভাবে তেমন ভাড়া মারতে পারছেন না। এই ছিল ঢাকা প্রেস ক্লাব থেকে সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট পেতে VOD বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।